জানুয়ারি পার হয়ে ফেব্রুয়ারি চলে এসেছে, অথচ আমাদের বইয়ের কোনো দেখা নেই। এখনো মাত্র বই পেয়েছি দুইটা। এই যে বই যে আসছে না, আমাদের যে পড়ালেখাটা আমরা পিছিয়ে পড়ছি, ক্লাসও হচ্ছে না, একেবারে সময়টা অপচয় হয়ে যাচ্ছে, ক্লাসও ঠিকঠাক হচ্ছে না যেহেতু বই নেই। আর দুইটা বই নিয়ে কতটুকুই বা ক্লাস করা সম্ভব? জানুয়ারি পার হয়ে ফেব্রুয়ারি চলে এসেছে, অথচ আমাদের বইয়ের কোনো দেখা নেই। যদি বইটা তাড়াতাড়ি চলে আসে তাহলে আমরা পড়ালেখাটাও তাড়াতাড়ি শুরু করতে পারি।
আমাদের বই আসতে অনেক দেরি হয়েছে। ফেব্রুয়ারির 2 বা 1 তারিখ এসেছে, মানে 6টি বই এসেছে এখনও 10টি বইয়ের মধ্যে আরও 4টি বই বাকি আছে। আমরা এই জানুয়ারি মাসটা অনেক চিন্তিত ছিলাম যে বই ছাড়া কিভাবে পড়বো। আর আমাদের মোবাইল ফোনের আসক্তি অনেক বেড়ে যাচ্ছে, কারণ আমরা মোবাইল ফোন নিচ্ছি পিডিএফ দেখার জন্য, বাংলা, ইংরেজি অঙ্ক এগুলা পিডিএফ দেখার জন্য। আমরা ইংরেজি গ্রামার এসেছে, ইংরেজি এসেছে, বাংলা এসেছে, বাংলা গণিত এসেছে, দ্বিতীয় এসেছে, বাউবি এসেছে, কিন্তু বিজ্ঞান আসেনি, আরও অনেক বই আসেনি। আমরা চাই আরও একটু তাড়াতাড়ি বইটা চলে আসুক, কারণ সামনেই আমাদের অর্ধবার্ষিকী পরীক্ষাটা শুরু হবে।
ক্লাস 9-এ ওঠার পর শুধুমাত্র একটি বই পেয়েছি, আর সেটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। প্রতি বছর 1ই জানুয়ারি অর্থাৎ বই উৎসবের মাধ্যমে আমাদের বই বিতরণ করা হয়, কিন্তু এবছর অর্থাৎ 2025 সালে আমাদের বই উৎসব হয়েছে, কিন্তু আমাদের সব বই প্রদান করা হয়নি, এমনকি আমরা কোনো বই পাইনি। কিন্তু 2-3 দিন আগে আমাদের শুধুমাত্র একটি বই দেওয়া হয়েছে। আমাদের সব বই প্রদান না করার কারণে আমরা আমাদের আসন্ন অর্ধবার্ষিক পরীক্ষার জন্য আমাদের প্রস্তুতি কিছুটা ঘাটতি হতে পারে, আমাদের পড়ালেখা ঘাটতি হতে পারে, যার কারণে আমরা অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফলের জন্য বিভ্রান্তিতে রয়েছি।